ইউনিয়নটা হচ্ছে শায়েস্তাবাজ ইউনিয়ন, গ্রাম হচ্ছে পানবাড়িয়া ছয় নং ওয়ার্ড। হ্যাঁ, আমার ভাগ্নে হলে জব্বার গাছের কারবার করে আজকে দেড় বছর তো আমার স্বরূপ করি এখান দিয়ে গাছ নিয়ে মেলা করছে। এই সময় বিশ পিস গাছ মনির কেজি, বাবুল কেজি, মিন্টু কেজি আর ভার মিজানুর কেজি, এই চারজনে আরও আট দশজন লোক লইয়া তারা এখানে ওই বিশ পিস গাছ ছিনতাই করে রাখিয়ে দিয়েছে। চোদ্দো পিস হয়েছে মেহেগনি আর ছয় পিস হয়েছে করই। হ্যাঁ, এক লক্ষ টাকার গাছ এই জায়গায় দাঁড়াইকে দিয়েছে গতকাল এগারোটার সময় ছিনতাই করিয়া। হেরা মেলা করছে, এইতে স্বরূপ করি ব্যবসা করতে যাইবে, সেইটাই মানে হেরা সন্ত্রাসী লইয়া এবার গাছটির ছিনিয়ে জোর করে রাখছে। তার দ্বারা চাঁদা দাবি করছে, চাঁদা দেয় নাই। মানে এক লক্ষ টাকা চাঁদা ধরছে, এলাকায় গাছ কাটলে এক লক্ষ টাকা চাঁদা দিতে হইবে।
কত টাকা চাঁদা দাবি করছে?
এই জন্য দেয় না বিদ্যুতে কে না বিশ পিস গাছ রেখে দিয়েছে।
তারা কি করে? তারা করে কি?
তারা করে কি, তারা পেশাই এইটা।
কোন দলের রাজনীতি করে?
এই যে এই যে আপনার যে গাছগুলো রাখলো, এর সাথে পূর্ব কোনো শত্রুতা আমি আছে কি না?
না, আমার গোলাকে কোনো এরকম কোনো শত্রু তেলি নাই। হ্যাঁ, তাকে পেশাই এইটা এইটাই করে। আর আগে একাধিক এখন আমি আরও বহুত অভিযোগ মামলা আছে থানায়, কিন্তু তাকে কোনো কেউ আইনের আওতায় নিতে পারে না।
আজকে কেন রাখলো?
আজকে রাখছে কেন এখন সেইটা তারা বলতে পারবে যে কিসের জন্য রাখলো। তারা তো সাদার দাবিতে রাখছে।
গতকালকে রাখছে।
গতকালকে এগারোটার সময়।
হ্যাঁ, গতকালকে রাখছে বলেন।
গত
সে ওনরা গাছ কিনছে এক মালিকের, ওই হিকদের বাড়ি, ওই পানবাড়ি, হ্যাঁ পানবাড়ির মধ্যে ছয় নম্বরে গাছ কিনে ওনরা কাটিয়া ভরিয়া হ্যাঁ লইছে। হ্যাঁ হ্যাঁ কয় গাছ আমাকে জায়গায়, এই কই হ্যাঁ লই গেছে।
মানে কারা কিনছে এবং কারা রাখলো?
কিনছে জব্বার, নেছে কাজিরা,
কে কোন কাজে
কাজী ওই হ্যাঁ রসুল কাজীর ছেলে মনির কাজী, বা বাবুল কাজী, ওই আর তারপরে আরেকজনের নাম হলো মিন্টু কাজী, তার আরেকজন হলে যে আরেকটার নাম জানি কি ওই এটা মিজানুর কাজী। আর বেনে এবার একটা গাছে আর রয়ে গেল সেই গর্ডানে স্যার নাম জানি কি ঢাকা থাকে দাঁড়িয়ে নাম জানি কি রহিম, রহিম রহিম কাজী এরা নেছে।
এই যে নেছে গেল একটু আগে একটু বাধাবাজি পূর্ব শত্রুতা আছে।
না না, ওই জমি দেওয়া হলে সাইবের মুতুলিস্টের জমি, সেই জায়গায় ওইবার যে বেটা গাছ বেচে বাড়ি করছে। তো হয়েছে কি রেকারের সময় জানি একটা চ্যাংরামি করি একটা মাঠ জরিপ দিছে, এই হাগো আর কিছু না, সেই ধারা গাছের দাবি করে। আর বাড়ির বয়সে ওই আমাকে রহমান আলী মধ্যে বার্সার প্রাত চেয়ারম্যান হেই আমলে বাড়ি গেছে, এবার আমরা চল্লিশ পঁয়ত্রিশের কম না, হেই আমলে বাড়ি গেছে। বুঝলেন না, গাছ হইতে ডাঙ্গর হইতে সময় লাগে না, সেই গেলে গাছ লই এই গাছ লই গেছে গতকাল।
নেছে কবে? কয়টার দিকে?
কত গোটা দশ এগারো বারোর মধ্যে, এর মধ্যে এই টাইমের মধ্যে, বা দশটা এগারো বারো এই টাইমের মধ্যে।
পানবাড়িয়া, আমি একটু গাছের ব্যবসা করি।
আপনার নাম কি?
আমার নাম জব্বার ব্যাপারী।
আপনি কি করেন?
আমি এই গাছের কারবার করি, স্বরূপকাঠিতে মাল পাঠাই।
কতদিন যাবত?
এই আজকের এক বছর চার মাস। তাই এতদিন পর্যন্ত আমি ব্যবসা বাণিজ্য করছি, এলাকায় যার যেরকম মাল কিনছি টাকা দিছি, মাল ভরিয়ে লইছি। আমার মাল কাটা হয়েছে পরশু দিন।
পরশু দিন কাটা অবস্থায় আমি ট্রলার খবর দিই, ট্রলারে মাল নিয়ে এসি। সেই ট্রলার আমার গাড়ির থেকে চলিয়ে আইসি, আইয়া একুলে আইয়া অর্ধেক পথে বই আমার মাল আটক করিয়ে রাখছে।
কে নাটক করছে?
কাছে হ্যাঁ মনির কাজী, ইয়ার পর মিজানুর কাজী, মিন্টু কাজী, বাবুল কাজী, ইয়ারা রাখছি কি জন্য তা তো বলতে পারি না।
এরা কি জন্য রাখছে?
আমার হয়তো পিছনে শত্রুতা নেই, হ্যাঁ আমার হয়তো কোনো হাকলার দ্বন্দ্ব নাই।
আল্লাহ কোন দ্বন্দ্ব নাই,
আমার মাল রাখার কারণ কি এইটাই
এখন আপনার দাবি কি?
বিষয়। হ্যাঁ,
আপনার দাবি কি?
আমার দাদা ভাই আমার গাছ রাখলো কেন, এইটা আমার প্রশ্ন। এই
এখানে কি পাইছি?
এই যে গাছ আপনি পাইছেন কোথায় এখন?
হ্যাঁ গাছ এখন
আরে না, এই যে গাছ, এই
আরে ভাই, আপনি
এখন তাই দেখি মিলে,
আপনি হ্যাঁ,
পাশে কথা বলবেন।
এখন গাছ পাই চূড়ামন। গাছ হইলো যাই তোমার রাখছে পানবাড়িয়া বইয়া, গাছ আই দেখি চূড়ামন।
যে এটার নাম কি?
এটার নাম হইলো চূড়ামন, চূড়ামন বাজার।
কি গাছ ছিল আপনার?
আমার ছিল করই গাছ, মেহগুনি গাছ,
কত টাকা?
ক- কতটি গাছ, কত পিস ছিল?
বিশ পিস ছিল, বিশ পিস।
আনুমানিক মূল্য?
কয়টা কয় টাকার মূল্য, দাম আছে কত?
কত গড়ে মনে হয় লাখ দেড় টাকার।
এখন কোন জায়গায় পাইনি সমীরের নাম কি?
এখন পাইছেন এটা, এই সমিলটার নাম বা
এই যে যেই জায়গা পাই সমিলের নাম কি?
এটা চূড়ামন মির্জার বাজার।
মেয়েদের বাজার সমিল।
জি।
এই আপনি আন।
ভাই সমিলের মালিক কেডা?
মানে সকালে পড়াইতে আছি, তারপর তো ওই ঘটনা তো আমার ওখানে ঘটার কথা না। এই গাছ হচ্ছে মালিকও ওই এলাকার, ওই জগদ্দলের, আর যারা কেন্দ্র তারাও জগদ্দলের, আর যারা সবাই মানে বাইরের। তা এই এখানে আবার ওই জব্বার আমাকে গাছ কিনছে, তা এখান ওই গাছ ভর্তি ভরিয়ে আনছে, আর গাছ আমাকে তো ভরবে। তাই পরবর্তীতে ওই কাজীরা ইয়া মনির কাজী, তারপরে সেই ইয়া বাবুল কাজী, তার মিন্টু কাজী, আর আইয়া রে মানে টলার বাধা দিচ্ছে যে টলা থেকে গাছ নামাই দাও, ঠিক আছে। কিন্তু গাছের মূল মালিক কেরা বাইকের এটা তো আর আমি জানি না। আমি এতটুকু দেখছি হাতাহাতি কিছু হয়েছে, মানে ওইরকম কোনো দেওয়া দিয়ে হয় না, মানে ঠেলা ঠেলি হয়েছিল এটা, এটা দেখছি।
আমি আমার নাম হলো আব্দুল ওহাব শিকদার, ছয় নং ওয়ার্ডের সাবেক মেম্বার আমি। আমার ভাই যে গাছ বিক্রি করছে, ও
এর নাম?
হ্যাঁ, নাম।
আমার ভাইয়ের নাম হলো ইসমাইল শিকদার। উনি গাছ বিক্রি করছে, ওনার ওই চোখের সমস্যা, উনি চিকিৎসার জন্য যাইবে। এই গাছ আপনার গতকালকে আপনার ওই বাড়ি থেকে মানে যার কাছে বিক্রি করছে তারা নিয়ে গেছে। এই গাছ চূড়ামনে এবং আমাদের পানবাড়িয়া বর্ডারে ও মিনাজ কন্ট্রাক্টরের বাড়ির সামনে ওখানে আরও গাছ আছে চূড়ামনে, সেই গাছ আপনার ভরতে গেছে, ওখান থেকে গাছ নামাই রেখে দিয়েছে। চূড়ামনের নামাইছে ওর ওই আর রাজে রসুল কাজীর ছেলে মনির কাজী এবং ওর ভাইরা মিন্টু কাজী, আর কি জানি নাম আছে সব বলতো, হ্যাঁ বাবুল কাজী,
কার নাম আছে?
মানে এই যে কেন নামাইলো তারা?
নামাইছে হেরা হ্যাগো জমি দাবি করিয়া আমার কাছে আসছে। আমি বলছি যদি জমি আপনাদের হয়ে থাকে, চল তিরিশ বছর আগে বাড়ি করছে, এখন আপনাদের জমি হয়ে থাকলে আপনারা জমি কাগজপত্র নিয়ে আপনার স্থানীয় গণ্যমান্য যারা আছে তাদেরকে নিয়ে বসেন। হ্যাঁ, বসে যদি আপনার জমি হয় তাহলে আপনার জমি ছাড়িয়ে দেওয়া হইবে। আবার যদি হে আর যদি জমি আপনাদের না হয় তাইলে এর জমি সাহেবের জমি দাবি করিয়া আমার ভাই ওইখানে বাড়ি করছে। এই স্বাস্থ্যাবাদ স্টেটের মালিক সাহেব ওনার জমিতে বাড়ি করছে। এই এই পর্যন্ত মানে এখন ওনারা দাবি করছে যে না গাছ জমি আমাদের। হ্যাঁ, তাই আমি বলতে আপনারা যদি জমি আপনাদের হইয়ে থাকে আপনারা গাছ তো পাবেন না, কারণ গাছ তো লাগাইছে যে হে বিক্রি করছে, হে নিয়ে যাইতেছে, হ্যাঁ চোখে সমস্যা, হে চিকিৎসার জন্য ওই গাছ কটা বিক্রি করছে। এই কিন্তু একথা শোনে নাই, হে সুরমন দেওয়া লোকজন নিয়ে টিয়া এবং সুরমনের লোকজন ছিল তাদেরকে নিয়ে আপনার ওখানে সুরমনের আমি একটা ছেলেরই নাম বলতে পারবো না, সেটা হলো আয়ু করিয়া নাম, আয়ু আয়ু মেরদা, আয়ুব আলী মেরদা নাকি না আইয়া, হ্যাঁ এই আর অন্য পোলাপান আমি চিনি না।
কোনো অভিযোগ করছেন কিনা?
অভিযোগ এখন পর্যন্ত হয় নাই, তবে সালিসির প্রস্তাব চলতেছে। সালিসি ব্যবস্থা মানে মানে কিনা জানি না আমি, যদি না মানে তাইলে তো আগামী দিনে হয়তো অভিযোগ হইবে।
আচ্ছা ঠিক আছে।